TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কম মশলা দিয়ে ফলি মাছের দুর্দান্ত একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে ফলি মাছে পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এবার লবণ এবং হলুদ আমি ভালো মতন মাছের গায়ে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো মতন মাছের গায়ে আমি লবণ এবং হলুদ মাখিয়ে নেব। এবার লবণ হলুদ মাছের গায়ে মাখানো হয়ে গেলে এই অবস্থায় আমি মাছটি এবার ম্যারিনেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার আমি এখানে একটি মশলা বানিয়ে নেব। প্রথমেই আমি এখানে একটি বাটিতে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলি আমি জল দিয়ে কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখে দেব। এবার মশলা আমি ভেজাতে দিয়ে আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এখানে নুন হলুদ মাখানো মাছগুলি এক এক করে তেলের মধ্যে দিয়ে আমি মাছগুলিকে ভালো মতন এখানে ভাজতে থাকব। মাছগুলি যখন বেশ এক পাশ লাল হয়ে ভাজা হয়ে যাবে, এবার মাছগুলি আমি উল্টে দিয়ে অন্য পাশ বেশ লাল লাল করে ভেজে নেব। ফলি মাছ একটু কড়া করে ভাজবেন, দেখবেন খেতে কিন্তু ভালো লাগবে। এবার মাছ যখন বেশ ভালো মতন দুপাশ এরকম লাল করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নে কালো জিরে দিয়ে দেব। এর সাথে এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করবেন। এবার আমি তেলের মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেব। টমেটো পেস্ট তেলের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুক্ষণ এই টমেটো পেস্টটি তেলের মধ্যে ভাজতে থাকব, যাতে টমেটোর যে কাঁচা গন্ধ সেই গন্ধটি যাতে চলে যায়। এবার ভালো মতন টমেটো ভাজা হয়ে আসলে আমি এখানে এবার আগের থেকে তৈরি করে রাখা যে মশলার পেস্ট সেটি আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি মশলাটি ভালো মতো করে তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু এখানে কষাতে থাকব। মশলা যত ভালো মতন কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট আরও বৃদ্ধি পাবে। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন তেল ওপরে উঠে আসবে, এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। আমি এখানে মশলার বাটি ধোয়া জলই কিন্তু ব্যবহার করেছি। এবার যখন ঝোল বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার এখানে আমি আগের থেকে ভেজে রাখা যে ফলি মাছ, সেই ফলি মাছ আমি এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেব। ফলি মাছ জলের মধ্যে দিয়ে আমি এবার ভালো মতন ফলি মাছটি কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে মাছের ভিতরে ভালো মতন মশলা ঢুকে যেতে পারে। ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলবো ফলি মাছের এই দুর্দান্ত রেসিপিটি। আপনারা একবার বাড়িতে কিন্তু ট্রাই করে এইভাবে দেখতে পারেন। বাই।